বিদেশে দেশি স্টাইলে মাছ ধরতেছি। এটা ধরতেছি আমরা মালয়েশিয়াতে। অনেক বড় বড় মাছ পাওয়া যায়।
ইনশাল্লাহ।
10 মিনিটে 8 কেজি মাছ আমরা পেয়েছি। আসসালামু আলাইকুম, শুভ বিকাল। তো আমরা বিকালে যাইতেছি মাছ ধরতে। এখানে আমরা যাইতেছি আমাদের বড় ভাই বেড়াদার সাথে আমি যাইতেছি। সকাল ধরে আমাকে অনেক কল দিতেছে বড় ভাই বেড়াদাররা, চলো আজকে আমরা মালয়েশিয়া মাছ ধরবো। তো মালয়েশিয়া এর আগে আমি অনেক শুনেছি, অনেক ভিডিও দেখেছি যে এক জালে 50 কেজি, 20 কেজি, 10 কেজি মাছ পাওয়া যায়। তো কখনো আমরা ধরি না, বা বিশেষ করে হলো আমি ধরি না। তো বড় ভাই বেড়াদার সাথে আমি যাইতেছি আজকে মাছ ধরার জন্য। তো দেখি আমরা আজকে কয় কেজি পাবো। কিন্তু মালয়েশিয়া আপনি যদি মাছ ধরেন তো অনেক অনেক পরিমাণ মাছ পেতে পারেন। বেশিরভাগ লোক মাছ পেয়েছে, এবং কি আমাদের কোম্পানির বড় ভাই বেড়াদাররা ওরা এর আগে গিয়েছিল, ওরা মাছ ধরতে মাছ পেয়েছে।
আমরা কাঠের হাক্কা দিয়ে দিতেছি, কি বল আপনারা?
কিন্তু আমরা এখন যাইতেছি কাঠের হাক্কা, যেটা বলতে পারেন আমরা একটা ব্রিজ দিয়ে যাইতেছি। তো এখানে অনেক বাংলাদেশি ভাই বেড়াদাররা চলাচল করে, তার জন্য নিজের উদ্যোগে একটা ব্রিজ বানাইছে। তো দেখতে পেরেছেন এই হলো বিদেশি ব্রিজ। তো আমরা এসে পড়েছি একটা ভালো জায়গার মধ্যে, যেখানে আমরা মাছ বেশি পাবো এই আশাতে আমরা এখানে এসেছি।
মাছ ধরার জন্য রেডি হইতে হবে।
তো আমাদের বড় ভাই বেড়াদাররা এখন রেডি হইতেছে।
গামছাটা সুন্দর
দেখতে পেরেছেন কিভাবে আমাদের বড় ভাই বেড়াদাররা রেডি হইতেছে। বড় ভাইয়েরা আজকে অনেক মাছ ধরবো এই আশা নিয়ে এখানে এসেছি।
রেডি হন না গা?
তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, আমরা আজকে কয় কেজি মাছ পাই।
হ্যাঁ, রেডি হন, রেডি হন না গা। তো আজকে আমরা এখানে মাছ ধরবো, দেখি মাছ পাওয়া যায় কিনা।
তো অনেক কত দূর মাছ ওটা কেমন।
বড় ভাই রেডি হইতে হবে। এল আমাদের জাল, এই যে আমাদের বিখ্যাত জাল। মারেন, কে মারতে পারেন?
ওই দেখ কইছা রে, মাথা নষ্ট রে মামা। ইসগো জাহিদের করতে করতে পাঁচরা সুদাইয়া লাই দিতে হইব। এই জায়গাটা থোক, এই জায়গা আগে মারমু
ওই জায়গা, ওই মেইন ওই জায়গাটা আগে
না, আগে এই জায়গাটায় অনেক ঠিক আছে।
আদান দিয়ে লাগছে। রেডি হইতে হবে। সুন্দর হয়েছে তো। কয় কেজি পাওয়া যায়?
অনেকক্ষণ যাও না চাই ও কাছে দি।
প্লাস্টিকটা লেন, বড়টা লেন, বেশি মাছ হয়ে যায়।
পানি তো নাই, জালি ঢুকে না।
ধীরে ধীরে টানতে হবে।
এই প্রথমবার আমরা মালয়েশিয়া এসে মাছ ধরতাম।
বলছে বাবু আল্লাহ দিলে ভালো মাছ পড়ছে, জালে খুলছি।
দেখা যায় দেখা যায় দেখা যায় দেখা যায়, উঠা আস্তে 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 আস্তে। মাশাআল্লাহ মাছ। আর আমি ধরতারি নি মিয়া,
দেখ তোর কাছে যখনই মাছটা হোয়াইট করে দিস গোয়া ব্যথা করি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাছ ধরেন মাছ। ওই আর নিচে না মানকা হইরা দেব মিয়া।
সুদা সুদা সুন্দর মতো
ভাই
ধরেন না,
জাহিদের কামড় জাল তো সুন্দর মতো। এই জাহিদ ও কইলাম
এই খুঁজে মাছ খাইতে মজা আছে না?
কাটতে মজা আছে না?
ছেড়ে দেন বড় বড় খোল।
ও
একবার ছাড়াই দাম।
তাহলে হইছে মাছ দেখতে পারেন বট।
হ্যাঁ সেই মাছ মিয়া, যে বড় বড় খোলটা। আরে প্রথম মালয়েশিয়া মাছ ধরতাম এই।
ফেলা কয় তারিখ?
11 তারিখ
10 টাকা মাগি লই দিয়ে 11 তারিখ হলে 10 তারিখ আগে না মাছ ধরে দেশে নিয়ে যাবেন কিছু। আর তো কম না, 2 কেজি বাড়াই দেবে।
বারাম বলে ঘুম
ধরেন না কা মিয়া, দেরি গেলাম আর 10-12টা মারতে না,
এবার 10 টাকা দিলে তো প্রায় বস্তা ভরে যাবে।
বস্তা বইরে দৌড়।
সারা সারা আমার কোনো
না তুই খালাই থাকিস না ভাই, তুই খালি খাওয়া দিবি। যে খাতে মাছ না উঠবে এই খাতে লাত্তি দিয়ে নিতে পারবো না। বন্ধু কিন্তু খেয়াটা দেখতে ভালো।
বন্ধু তুই দূরে যাও, ইয়া
এখন নাই বলে।
এখনই চোখে দেখা
ওই যে গেল গা গেল গা জাহিদ গেল।
ঠিক আছে
নিবু ভাইয়ের কোনো কাজ কাম নাই বারা।
বাবা
মোবাইল
এর মধ্যে আরো আছে বন্ধু।
দেও আমি এটা সেকে মেরে দিই। ধরো
বন্ধু তোমার এক্সপিরিয়েন্সের কথা কও, মাছটি পায় তোমার কেমন লাগলো বন্ধু?
সেই ফিল হইতেছে।
এই যে ভাইয়া আমরা তিনবারে মাইরে আমরা এক প্লাস্টিক বেড়া লাইছি অলরেডি, মনে হয় 5 কেজি হয়ে গেছে গা।
হ্যাঁ
তানির ভাই এক্সপিরিয়েন্সের কথা কও একটু ভাই, কেমন লাগলো তোমার?
ভালো লাগতেছে, বিশেষ করে হলো এখানে আমরা মাছ পাইতেছি, এজন্য আরো ভালো লাগতেছে।
সেই লাগতেছে না? যাক
আর জীবনের প্রথম এত বড় বড় মাছ ধরতেছি, শখ হইল
তা কইলাম মাছ।
যা বাংলাদেশে দেখছি জায়গা দেখিনি।
যাই বের মারা সুন্দর হয় কিনা সতরা হইবেন বুঝেন নি।
ভাই আমার মাঝখানে দিয়ে খাওয়া দেন।
মাঝখানে একটু পারেন
এই যে এই জায়গাটায় আমার এই জায়গাটা
মাছ আছে
না খাওয়া দেন, ওইখানে খাওয়া দেন।
বন্ধু, তোমার আরেকটা গোলপ কই বন্ধু?
আরে গোলক থুয়ে আসি।
তুমি কামটা করলা কি?
এখানে ময়লা বেড়াইছে।
এদিকে ময়লা পাওয়া যায়
এই যে জায়গাটা দেখ,
এই জায়গা না, বন্ধু ওই জায়গায়, ওই জায়গায় সামনে সামনে ওই জায়গায়।
এই মাত্র লাভ হয়েছে মামা।
আর না এই জায়গায় লাফায় বেশি। আরে এই জায়গা না, ওই যে এই কোনায়।
আরে দেয় না না মন মাথা।
বেটা এখানে জাল বাজে, হ্যাঁ পড়তো না, ওই গাছ গোছাইছি দেখছো, নামবি ওই দেখো ওটি কি আইছে, এই বাজবে নাই আল্লাহ।
আরে হেনে জাল বাদে হেনে তো নাম বুকেটা পর তুমি নামবা
এদিকের অবস্থা খারাপ।
তাইতাম না 6 মাস আগে দাম দেয় মাইরে।
কে জানি মারছে আগে। অনেক সুন্দর হয়েছে, সতরাইছে ভালো।
সাইড দিমু তামা তামা আমার জাহিদের কোমর পিটিস লাগাই
একবারে আমি অবস্থা খারাপ। 1 2 3 4।
দেখ খোলা পয়লা দেখ মামা দেখ খোলা পয়লা দেখ।
হ্যাঁ কয় কেজি ভালো
সামনে অন্য টাকা দিয়ে শুরু
পাওয়া যাইব।
সামনে
ওই বড় মাছ পড়ছে তানবি
বড় বড় মাছ, বড় মাছ আছে।
না বড় জানি ঠাই
এ বড় মাছ করতে না
ও
করতে ঠাই
একটা বড় মাছ হলে ভালোই যা।
উড়ো উড়ো মামা আস্তে আস্তে আস্তে।
ওই এটার আমি খুলুস করুম মিয়া।
গেল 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 গেল।
ধরে মাছ
বন্ধু উড়ো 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 বলো উড়ো মাছ কাটা ছেড়ে দাও
হ্যাঁ দেখ আমি নতুন প্যান্ট পরেছি, আমি লাভ দেখ দেখ হ্যাঁ দেখ কাদা ছিল
মাছ কম, মাছ কম হয়েছে এবার, মাছ কম হয়েছে,
না তেলা এই মাছ এই মাছ ভালো
কাদা বেশি। ও
হ্যাঁ দোয়া উড়ো
না মামা পরে ধুয়ে দে খালা মাছ আছে
কারণ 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 মাছ মাছ তুলে হলে, মাছ তুলে হলে, মাছ
বুঝি আরেকটা টাকা বুঝি।
ওই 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 এখানে একটা মাছ এতটি ম্যান একটা মাছটা পড়ে রয়েছে।
ওই ওই উড়ো উড়ো উড়ো
গেছে গিয়ে এই যাটা সেই মাছ ধরে ভালোই লাগে মিয়া, মাছ ধরতে আপনারা ধরেন না।
সারা সারা যাইতে সারা এদিকে
বন্ধু সারা তুই বুঝো বন্ধু
বন্ধু আমার লাউড়া বুঝে ভাই জালটা সিলাই নাই
বন্ধু গুলো ফেরা লেছে দেখ বন্ধু নাবি না যাই হইছ কি আমি নাই
নতুন গেঞ্জিটা 3 বছর আগে নতুন গেঞ্জি 3 বছর ধরে লাইছে দেখ।
3 বছর আমি সবাই গোসল করে আইছি বারা।
এত বড় বড় ইয়া দেখি না এর আগে, এত বড় বড় কোন তো দেখছি না বাংলাদেশে, ছোট ছোটই ধরে লাই।
হইছে দেখছো এরকম
হ্যাঁ এরা ধরে লাই ছোট ছোট হইতে, আর এদিকে এত বড় বড় হয়েছে কেউ ধরে না।
এইরকম আছে খুললে এক বিঘে একটা।
জাহিদ ভাই ভালো কাজ করতে হবে। আমরা অনেকক্ষণ ধরে মাছ ধরতেছি, আর দুঃখজনক হলে এখন আর মাছ পাওয়া যাইতেছে না, ছোট ছোট মাছ পাওয়া যাইতেছে, অল্প কিছু মাছ পাওয়া যাইতেছে।
ওই ডাক ডাক ডাক
দেখতে পাচ্ছেন বড় হয়ে পানি, বড় এর অবস্থা খারাপ ওখানে
মামা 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 এই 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 যে
খারা খারা
আইতাছে এখান থেকে কোথায় মারবো, ওই যে মাইরা দি।
হ্যাঁ এই তো পড়ছে মামা
বড় বড় মারা সুন্দর হয়, গোল করে একদম 5 কেজি পাওয়া যাবে একটা থেকে।
পড়ছে পড়ছে বন্ধু পড়ছে পড়ছে আস্তে আস্তে। গাছ থেকে টেমনে ছুঁয়ে গেলে হয় সুন্দর করে মারলো একটু আরেকটু সামনে আরেকটু পিছিয়ে।
না যা সুন্দর সামনে না।
এবার মোটামুটি পাওয়া গেছে।